কেমন আছেন? আচ্ছা,
ভাই আসেন। ভাই আপনি নিয়ে আসছেন, কি একটা অবস্থা চিন্তা করো।
আমি ওয়েটার, আমি বয়, আজকে বয় হিসাবে সার্ভিস দিলাম। কি চলতেছে ফুয়াদ?
আমাদের ক্লাস প্রায় শেষ।
হুম,
ফুয়াদ হচ্ছে আমার খুব ভালো একটা বন্ধুর নাম আর কি, ওইটাই গল্প করতেছিলাম।
কি করে সে?
সে আমার সাথেই ট্রিপলিতে পড়াশোনা করছে, একসাথেই পড়াশোনা করছে, আমার খুব বেস্ট ফ্রেন্ড আর কি ফুয়াদ।
আচ্ছা, তো আচ্ছা, আইসিটির আমার কাছে যেটা মনে হয় যে আসলে এই কোর্সটা কিন্তু ভালো অনেক। এই আইসিটির যে অংশটা তোমাদের ইন্টারমিডিয়েট বা এসএসসি লেভেলে পড়ানো হয়, এটা কিন্তু আমার মনে হয় যে পরবর্তীতে তোমরা যখন প্রফেশনাল ফিল্ডে যাবা, দেখবা এর অ্যাপ্লিকেশন নাই এমন কোনো জায়গা নেই।
হুম।
সো তুমি মেডিকেল সায়েন্সে যাও বা তুমি গভর্নমেন্ট জব করো, যেখানেই যাও, এগ্রিকালচারে যাও, এই জিনিসপত্রগুলোর প্রয়োগ তোমার জানা লাগবে।
এগ্রিকালচারে যাও, হ্যাঁ।
মানে তোমার সহজ বাংলা ভাষায় ইঞ্জিনিয়ার হওয়ার দরকার নাই, বাট তোমার জানতে হবে যে এই মহাবিশ্বে আসলে কি কি আছে এবং এক্স্যাক্টলি কিভাবে চলতেছে।
কিভাবে চলতেছে।
এইটা যদি আসলে আমরা বুঝে উঠতে পারি, তাহলে আমার কাছে মনে হয় যে আসলে এই কোর্সের সার্থকতা তখন এই যে এই ক্লাসগুলোর।
হ্যাঁ, এই ক্লাসগুলোর সার্থকতা তখনই আসলে বেশি।
কারণ ধরো একটা আমার কাছে যেটা মনে হয় যে বাংলা বাংলা বা ইংরেজিগুলো তো আমাদের ভাষা শেখায়, তো বাস্তবিক জগতে চলতে গেলে তো আমাদের নানান কিছু শেখা লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই জিনিসটাও কিন্তু তাই। ইভেন আমার কাছে মাঝে মাঝে মনে হয় যে বায়োলজি, কেমিস্ট্রি, ফিজিক্স, ম্যাথ, এইগুলা থেকে এইগুলো তোমার জীবনে সব জায়গায় বেশি কাজে লাগবে।
হ্যাঁ,
কথা মনে রেখো, বর্তমান বিশ্বে চলতে গেলে আসলে ইনফরমেশন টেকনোলজি ছাড়া তুমি কোনো জায়গাতে চলতে পারবে না।
বর্তমান বিশ্বে, হ্যাঁ। হবে না।
আর এই যে যে ক্লাসগুলো তোমাদের দেওয়া হচ্ছে, এটা হচ্ছে মূলত দেখো, এই যে ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ডে যারা অনার্স পাস করেছে, তারা যা কিছু শিখছে সেই বিষয়গুলোকে সামারি করে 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 এই যে তোমাদের সামনে দেওয়া হচ্ছে।
হুম
সো this is something মানে ব্লকবাস্টার। আর একটা মনে করো নন সায়েন্স ব্যাকগ্রাউন্ডের বা নন ইঞ্জিনিয়ার যে, সে কিন্তু এই বিষয়গুলো না এইভাবে ফিল করবে না, মানে what is happening. কারণ ও মনে করো তোমাকে যখন স্যাটেলাইট সম্পর্কে জানাচ্ছে, যখন তোমাকে ভিডিও কনফারেন্সিং করাচ্ছে, video conferencing is not a big deal.
হুম।
হ্যাঁ, ফোন অন করলেই তো ক্যামেরাতে কথা বলাই যায়, বাট এর ব্যাকগ্রাউন্ডে যে কি হচ্ছে এই জিনিসটাই তুমি জানতেছো যে আসলে আমি যখন আমার ওই কাউকে, পরিচিত কাউকে বা খুব আপন মনের মানুষকে যখন, আপন মন তো বুঝছো না কে, আচ্ছা আপন জনকে যখন আমি ভিডিও কলে কল দেই, তখন আসলে কি কি হয়।
<laughs> হ্যাঁ হ্যাঁ, আপন আপনজনকে, আপনজন, হ্যাঁ।
তো এই বিষয়গুলো সম্পর্কে মনে রাখবা, জানবা, যাতে পরবর্তীতে তুমি যখন রিয়েল লাইফে এগুলো দেখবা, at least you can feel R Correlate যাতে করতে পারো যে আসলে কিসের জন্য কি আমাকে পড়ানো হয়েছিল।
hmm hmm.
ওকে, চা খাও, বাই বাই।
হ্যাঁ। <laughs>